নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার আমি নিয়ে এসেছি চিজ বলের রেসিপি। ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ করছি। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি 4টে আলু নিয়ে নিয়েছি, সেটাকে আমি গ্রেট করে নেব। এখন আমি আলুটার মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দেব চিলি ফ্লেক্স, নুন, তারপর ওরেগানো, তারপর দিয়ে দিয়েছি গাজর কুচি আর একটু চিনি। শেষে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন হাত দিয়ে সেটাকে ভালো মতো মেখে নেব। এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে যাতে দানা দানা ভাবটা না থাকে। এখন একটু সাদা তেল দিয়ে দেব। এখন আবারও একটু মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে আমি সাইডে রেখে দেব। তারপর আর একটা বাটি নিয়ে নিয়েছি, সেটার মধ্যে ময়দা, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আমি জলটাকে অল্প অল্প করে দেব যাতে পাতলা না হয়ে যায়। এখন ভালো মতো চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ব্যাটারটা বানানো। এখন অল্প অল্প করে আলু নিয়ে আমি একটা বাটির মতো বানিয়ে তার মধ্যে চিজ বেশি করে দিয়ে আবার হাত দিয়ে মুখটাকে বন্ধ করে গোল গোল করে বলের আকারে বানিয়ে নেব। ভালো মতো বানিয়ে নেব যাতে ফেটে না যায়। একটা বানিয়ে নিয়েছি। এভাবে আমি এক এক করে সবগুলোকে বানিয়ে নেব।
এক এক করে আমি সবগুলো বল রেডি করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে আমি ময়দা নিয়েছি, শুকনো ময়দা। এই শুকনো ময়দায় আমি প্রথমে বলটাকে কুট করে নেব। তারপর ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন আমি ব্রেড ক্রামসের মধ্যে আবার দিয়ে দেব। হাত দিয়ে ব্রেড ক্রামস ভালো মতো লাগিয়ে বলগুলোকে সুন্দর মতো বানিয়ে নেব। দিয়ে একটু চেপে চেপে দেব ব্রেড ক্রামসটা যাতে ভালো মতো লেগে যায়। একটা হয়ে গেছে, আর একটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। সব চিজ বলগুলো আমার রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য। এখন আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিচ্ছি কারণ বলগুলো ডিপ ফ্রাই হবে। তেলটা হালকা গরম হওয়ার অপেক্ষা করব। হালকা গরম হওয়ার পর এক এক করে বলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। বলগুলোকে আমরা হালকা আঁচে ভাজবো, কারণ কুরকুরা হবে। বেশি আঁচে ভাজলে লাল হয়ে যাবে, কিন্তু কুরকুরা হবে না। এক সাইড লাল হওয়ার পর আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটাকে আমি বেশি লাল লাল করব না, গোল্ডেন গোল্ডেন করব। এখন আমার গোল্ডেন কালার এসে গেছে, আমি এখন তুলে নিচ্ছি তেলের থেকে। নামিয়ে আমি টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা টেনে যায়। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেছে আজকের পটেটো চিজ বল। আর আমি এখন সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা আজকের পটেটো চিজ বল কমেন্টে জানাবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন আর ভিডিওগুলো প্রথম দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে স্যার বেল বাটনটা টিপে দিও, যাতে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এখন চিজ বলটা খাওয়ার পালা। খেয়ে দেখছে আমাদের সিমি। সিমি তো খুব মজা করে খেয়েছে আর বলেছে খুব ভালো হয়েছে, দেখতেই তো পাচ্ছ।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। তাহলে খাওয়া দাওয়া শেষ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।